বাজার থেকে কর্তারা মোচা আনলেই বাড়িতে অশান্তি, এই মোচা কাটবো কী করে, মোচা কাটা খুব শক্ত। তা বন্ধুরা, আমার New journey with Piku তে দেখাচ্ছি সহজে মোচা কাটা। দেখো কি করে কাটবে। মোচাগুলোর ভেতরে খোলা ছাড়িয়ে নিয়ে এই যে বেরোচ্ছে এইগুলোকে নেবে, একসাথে নেবে, ওটা তো একসাথে করাই থাকে। নিয়ে কি করবে, তলার একটা সাদা অংশ থাকে, সাদা একটা কিরম খোসার মতো, ওইগুলোকে ছেড়ে দেবে, ফেলে দেবে। দিয়ে আর ওপরটা ধরে ছুরি দিয়ে এরমভাবে টানবে, ছুরি দিয়ে টানলেই ওই সাদা দেশলাই কাঠির মতো অংশটা তোমার সব কটার খুলে যাবে। যেই টানবে, টানলে সবটা খুলে গেল। এইবার ওটাকে বাতিল করে দেবে, দিয়ে টুকটুক টুকটুক করে ছুরি করে কেটে দেবে। এই দেখো, আমি কিন্তু আজকে মানে টেবিলও নিইনি, ওই এটা কাঠটা নিইনি, আমি আজ এমনিই তোমাদের কেটে দেখাচ্ছি দেখো। আর খুব সহজেই মোচা কাটা হয়ে যায় খুব তাড়াতাড়ি। এই যে বাদ দিয়ে নিচ্ছি, ওই দেখো সাদা সাদা সব। এই যে দেখো মোচাগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে নিলাম, নিয়ে এবার কড়ায় তেল দিয়ে এই মোচাগুলো দিয়ে আর বাটনা আদা জিরে বাটা নিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। কোনো জল দেবে না কিন্তু, জল দিলে কিন্তু ঝুড়ো ভাবটা থাকবে না। অনেকক্ষণ ধরে এটাকে নেড়ে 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 এরপর নুন মিষ্টি দেবো। নুন মিষ্টি দিয়ে আবার ওইটাকে নাড়িয়ে যাবো। ওই দেখো দুখানা কোথার থেকে কাঠি পড়েছে, নাড়িয়ে যাব, নেড়ে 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 ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে যখন দেখব, তখন কি করব, গোটা পোস্ত নিয়ে ওর ওপর ছড়িয়ে দেবো। ব্যাস, মোচার ঝুড়ো তৈরি। মোচার ঝুড়ো শুকনো ভাতে খায়, ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। তোমরা করে দেখবে, ট্রাই করে। মোচার চপ তো খাও, মোচার ঘন্ট খাও, আর মোচার এই ঝুড়ো দিয়ে ভাত খাবে। এদিকে ভাত হচ্ছে, ঝুড়ো দিয়ে ভাত খাবো বলে, আর এদিকে ডিমের ডালনা হচ্ছে, আলু ভাজা রয়েছে, পেঁয়াজ টিয়াজ সব কোটা হয়ে গেছে। এই দুটো জিনিসই আজকে হবে। মোচার ঝুড়ো ঝুড়ো দিয়ে অর্ধেক ভাত উঠে যায়, তো তোমরা দেখবে সেটা। রান্না করতে বন্ধুরা প্রচুর টাইম লাগে। আবার মাটন এনেছে, মাটনটা রাত্রির জন্য করে রাখছি, রাতে একটু অতিথিরা আসবে। আর সকালে ডিমের ডালনা আর মোচার ঝুড়ো হলো। এই হলো আজকের রান্না। তা বন্ধুরা তোমরা ভালো থেকো, দেখো রোজ রান্না, ভালো লাগবে। বিভিন্ন রকম চ্যানেলে আমি এখন দিচ্ছি, নতুন চ্যানেল একদম।
তোমরা ঠিক করো কোনটা দেখবে। আবার সুস্মিতা ঘোষের খেলাঘরও আছে। এটা নতুন একদম চ্যানেল, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো। আজ তাহলে আসি, টাটা। বন্ধুরা, মোচাটা হয়ে গেছে। এবার এটা মাটনটা একটু ঝোল ঝোল করে আলু দিয়ে করে রাখছি। একদম প্লেনভাবে করেছি, আদা জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে একদম প্লেনভাবে করেছি। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে।